আসছে যদি ভালো মনের কাউকে পাই বা আমার যদি তাকে ভালো লাগে বা আমাকে যদি সে পছন্দ করে তার মন মতো হইতে পারে, এরকম যদি একটা মানুষ পাই তাহলে সুন্দর করে জীবনটা সাজাইতে পারতাম।
বিয়ে করার, এই তো?
জি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কীভাবে করবে? কে নাম্বারটা আপনি বল।
ফোনের মাধ্যমে করবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বলে তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম কিয়া।
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে কেয়া, শুনবো তার জীবনের গল্পগুলো। মিষ্টি একটি নাম নিয়ে আসছে কেয়া। তো কেয়ার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। কেয়া, কি করেন আপনি?
সেলাই মেশিনের কাজ।
আচ্ছা, সেলাই মেশিনে কাজ বাজ করতেছেন, সব কাজ পারেন?
জি।
আচ্ছা, মাশাআল্লাহ। দেশের বাড়ি কোথায় আপনার?
পাবনা,
কোথায় থাকেন এখন আপনি?
গাজীপুর।
গাজীপুর থাকেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে বাবা মা আছে, একটা ভাই, দুইটা বোন।
আচ্ছা, দুই বোন আর একটা ভাই, আপনার বাবা মা। সবাই কি একসাথে আছেন না আলাদা থাকেন?
না, আমার একটা ছেলে নিয়ে আমি ঢাকা ভাড়া থাকি, আর আমার বাবা মা গ্রামের বাড়িতে থাকে।
আচ্ছা, মানে আপনার সন্তানকে নিয়ে আপনি আলাদা থাকেন আর টেলার মেশিনের কাজ বাজ করে কোনো রকম ছেলেকে নিয়ে চলতেছেন।
জি। হ্যাঁ, কোনো রকম আল্লাহ চালাইতেছে।
আপনার স্বামী কোথায়?
স্বামী গাঁজা মদ খেত, জুয়া খেলতো, আর একটা মেয়ের মানে হাত ধরে চলে গেছে।
আচ্ছা, তো আপনার তো সব দিক দিয়ে ঠিকঠাক আছে নাকি, না কিছু কম আছে যে আরেকটা মেরে নিয়ে চলে গেল?
হ্যাঁ, এনে মানুষ হিসেবে যেটুক এটুক ঠিকই আছে।
আচ্ছা, তো আপনাকে দিয়ে কি তার পোষায় নাই বা সে আপনার কি তার আনন্দ দিতে পারতেন না ঠিক মতো?
পোষাইছে ভাই, একটা মেয়েকে দিয়ে যতই পোশাক, যদি আর একটা মেয়ের প্রতি মন থাকে, হাজার পোষাইলেও তারপরে ওই মেয়েটার প্রতি আর তার কোনো মন থাকে না।
আচ্ছা, তো বিয়ে শাদীটা কে দিছিল আপনাকে?
দিছিল বাবা মা দেখে দিছিল।
বাবা মা দেখে দিছিল, কিন্তু সংসার সুখের হইল না।
জি। কর্ম খারাপ।
আচ্ছা, তো কতদিন ছিলেন তার সাথে?
ছিলাম 2 বছর,
2 বছর। আর একা আছেন কতদিন ধরে?
1.5 বছর।
1.5 বছর। তো এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
আসছে যদি ভালো মনের কাউকে পাই বা আমার যদি তাকে ভালো লাগে বা আমাকে যদি সে পছন্দ করে তার মন মতো হইতে পারে, এরকম যদি একটা মানুষ পাই তাহলে সুন্দর করে জীবনটা সাজাইতে পারতাম।
আচ্ছা, যদি তার মন মতো আপনি হন আর আপনার মন মতো সে হয়, তাহলে আবার নতুন করে জীবন সংসার সাজাবেন।
জি।
ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, সন্তান আদি আছে, তো অন্য কোনো পুরুষের ধরেন যে আপনাকে বিয়ে শাদী করতে চাইলো, তার বিয়ে হয়েছে বা বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকম হইলে হবে?
হ্যাঁ, যদি আমার রিজিকে থাকে তাহলে হবে, আর যদি রিজিকে না থাকে তাহলে তো আর হবে না, এটা তো কোনো কথা।
না না না। তো আপনার এখন ইচ্ছা আছে দ্বিতীয় বিয়ে করার, এই তো?
জি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কীভাবে করবে? কে নাম্বারটা আপনি বলতে পারবেন?
ফোনের মাধ্যমে করবো। বলে দেন।
আচ্ছা, তো দর্শক আমি বলেছি এই নাম্বারে যোগাযোগ করলে কেয়াকে পেয়ে যাবেন, 01308086976। তো দর্শক আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01308086976। এই নাম্বারটাই হলো কেয়ার। যেহেতু স্বামী ছাড়া আছে গত 1.5 বছর ধরে, একটি সন্তানের মা সবে, তো একটা মেয়ে মানুষ আসলে একা থাকতে পারে না। তো সে চাচ্ছে এখন বাকি জীবন কেউ যদি তার পাশে থাকে বা তাকে নিয়ে দায়িত্ব নিয়ে তার পাশে থাকতে চায়, হয়তো সে তাকে মেনে নেবে। তো এই উদ্দেশ্য করে আসছে মিডিয়ার সামনে। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কে কিছু বলার আছে আপনার?
বলার তো আছে ভাইয়া, এখন মানুষ কালো হইতে পারে, তারপরে যাতে ভাইয়া যদি ভালো লেগে থাকে, ভালো মনে ফোন দেয়, ভালো ব্যবহার করে, আশা করি তার সাথে আমিও ভালো ব্যবহার করবো, ভালো কথা বলবো, এইটুকুই কথা।
আচ্ছা, তো দর্শক আপনারা সব কিছু জেনে বুঝে শুনে যদি তার সাথে যোগাযোগ করতে চান করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।